সকালবেলা আজকে উঠতে প্রচণ্ড দেরি হয়ে গেছে। সকাল ছটায় একবার উঠেছি, উঠে আবার শুয়ে পড়েছিলাম। আর সকালবেলা শান চলে গেছে পড়তে, আর আমার যে সকালের ঘুমটা ব্যাস উঠে আর যে ঘুমিয়েছি আর ঘুম ভাঙেনি। সকাল সাড়ে সাতটায় উঠেছি, অনেকটা লেট হয়ে গেছে। তো চলো সকাল সাড়ে আটটার থেকে যেভাবে আমি সংসারের কাজ স্টেপ বাই স্টেপ করি সারাদিন রাত পর্যন্ত, সেটাই তোমাদের সঙ্গে আজকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো গুড মর্নিং এভরিওয়ান, আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন আমার ব্লগে। তোমরা কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কমেন্ট সেকশানে জানিও আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমাদেরকে। শুভমিতার লাইফস্টাইল, তুমি আমাকে কমেন্ট করেছো, দিদি তোমার ভিডিও খুব ভালো লাগে। সুনীতি ব্লগ, সুনীতি তুমি আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়েছো যে দিদি তোমার ভিডিওগুলো খুবই ভালো লাগে, দেখতে সুন্দর লাগে। তো প্রীতি টাইম স্টোরি, প্রীতিও বলেছো যে আমি সেই সেজওয়ান রাইস রান্না করেছিলাম, তো প্রীতির বর নাকি সুন্দর রান্না করতে পারে। তো একদিন যাব প্রীতিদের বাড়ি, তো প্রীতি বর রান্না করে খাওয়াবে আমাকে সেজওয়ান রাইস। তো যাদের যাদের নাম পড়লাম কমেন্টের, তারা বলো তোমরা কেমন লাগলো, আমি কমেন্ট পড়েছি তোমাদের। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আরও আরও অনেকে কমেন্ট করে, তো সবারটা সামনে আসে, মানে যাদেরটা লিখে রাখি তাদেরটাই বললাম আজকে। আবার কিছু কিছু মানুষের কমেন্ট পড়ব যারা পরের ভিডিওতে দেখতে পাবে। তো তোমরা জানিও যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। আজকে বিশেষ কিছু রান্না করিনি, আজকে তোমার এই যে ভেন্ডি, সেই হাতে মাখা ভেন্ডি, এটাই রান্না করেছি, আর তার সাথে আছে ডাল। আর যেহেতু লেট করে উঠেছি আর বেশি কিছু রান্না করিনি, রুটি ফুটির ঝামেলায় যায়নি। আর তার সাথে সাথে আছে পটল ভাজা। আজকে সকালবেলা ব্রেকফাস্টটা সারবো তোমার ভাত দিয়ে। আজকে আর রুটি করব না, আজকে রুটি করতে ইচ্ছা করছে না। শান তো আসবে সেই সাড়ে দশটা এগারোটায়, তখন এসে একসাথে আমরা দুজনে মিলে ভাত খেতে বসবো। তো অলরেডি ভাত খেতে বসে গেছি আমি আর শান। তো আলু সিদ্ধ মাখছি, তার সাথে আছে তোমার একটুখানি পেঁয়াজ আর শুকনো লঙ্কা। তো লবণটা আনিনি, লবণ আনতে ভুলে গেছিলাম, তার জন্য আবার লবণটা নিয়ে আসলাম। লবণ নিয়ে এসে তারপরে মাখাবো। বেশ সুন্দর লাগে সকালবেলা এরকম তোমার আলু সিদ্ধ ভাত খেতে। এটা আগে খেতাম, বিয়ের আগে আলু সিদ্ধ ভাত খেতাম, তখন তার রুটির অত প্রচলন ছিল না, তখন বেশ খেতাম আগে। তখন তো অত সুগার ফুগারও ছিল না, মা বাবারও ছিল না আমার, আর আর কারোর তো থাকার কোনো প্রশ্নই নেই। তো তার জন্য খেতাম সকালবেলা আগে ভাত, ভাত খেয়ে আমরা স্কুলে গেছি। আর এখন ছেলেপেলেরা সব রুটি খেয়ে স্কুলে যায়। তো এই যে সিদ্ধ ভাত, সিদ্ধ ভাত না সরি, ভাত ডাল আর আলু মাখাটা। তো সব কিছু খাবার দাবার খেয়ে সকালের ব্রেকফাস্টটা করে শান এদিকে স্নান চুল কাটতে গেছে, আর আমি এদিকে বিছানা চাদরটা তুলে নিচ্ছি। বিছানা চাদর দুটোই আজকে কাচবো, উপরের বিছানা চাদরটা নিচের বিছানা চাদরটা দুটোই আজকে কেচে দেবো জন্য তুলে নিচ্ছি। আর বাইরের ওয়েদারটা খুব একটা ভালো নেই, বৃষ্টি পড়ছে সকাল থেকেই, মেঘলা ওয়েদার, রোদ ওঠেনি, বৃষ্টি অনবরত পড়ে যাচ্ছে, হালকা হালকা গুঁড়ি গুঁড়ি, তবে জোর জোরালো বৃষ্টি হচ্ছে না, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। তো কাচতে তো হবেই, তো কেচে দিয়েছি, মেশিন চালাবো, তার জন্য বিছানার চাদর দুটোই নিয়ে যাচ্ছি, তার সঙ্গে আছে বালিশের ওয়ার, তার সঙ্গে আরও কিছু শানের ড্রেসও কাচাবো, কাচবো, শানের স্কুল ড্রেস, শুধু জামাটা কাচবো, দুটো জামা কাচবো, প্যান্টটা কাচবো না, যেহেতু আজকে শান স্কুলে যায়নি, তো দুখানা ড্রেসই রয়েছে বাড়িতে, তো তার জন্য ও দুটো কেচে দেবো, আর তার সাথে সাথে আরও কিছু কাচতে হবে। সকালবেলা দেখবে দশটা এগারোটার দিকে না ঘুমটা একটু পায়, যেই সকালের খাবারটা ব্রেকফাস্টটা পেটে পড়বে অমনি তখন না একটু মানে ঝিমুটি মতো আসে। আমার তো ঘুম ঘুম পায় এই টাইমটা, আর কি করব, ঘুম পেলে তো হবে না, ঘুম পেলে হবে না, ঘুমাতে পারা যাবে না, যেহেতু তোমার রান্না বান্না ঘরের কাজকর্ম করতে হবে। তো ওপরে চলে এসেছি, ওপর থেকে বিছানা চাদরটা নিয়ে গেলাম নিচে, আর তোমার ঘরটা ঝাড় দিচ্ছি, ঘরটা ঝাড় দিয়ে মুছবো, অত তো ভিডিও করা যায় না, সব কিছু শেয়ার করা যায় না, তো ঘরটা ঝাড় দিয়ে নিলাম ভালো করে, তারপরে ঘর মুছে নিলাম, সেটা আর ভিডিও করিনি। ওই ঘরটাও মুছেছি, পাশের ঘরটা মুছেছি, কাকিমা সপ্তাহে একদিন মোছে, তার মাঝখানে আমি একদিন মুছি। আমাদের এখানেই পাড়ার মধ্যেই একটা কাকিমা আছে, আমার ব্লগ দেখে, তো ওই কাকিমা আমাকে ব্লগ দেখে আর বলে কি তুই হচ্ছে গিয়ে আর ঠিক আছে এই দুটো কথা বলবি না কিন্তু ব্লগে, ভালো লাগে না। তো কাকিমাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এই কথাটা ধরিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে আর হচ্ছে গিয়ে এই কথাটা আমি বলবো না কাকিমা, ঠিক আছে। ওই দেখো আবার ঠিক আছে বললাম। তো যাই হোক, এই কথাটা বলবো না কাকিমা, তোমার অসংখ্য ধন্যবাদ তোমাকে। তো একটুখানি খেজুর ছিল সেদিন, ওই দই বড়াতে লেগেছিলো, খেজুর ছিল, তো এই খেজুর তো খুব একটা খায় না, শানও খায় না, আমিও খুব একটা খাই না, তো ফেলে দেবো, তার জন্য খেয়ে নিচ্ছি। কি পয়সার জিনিস তো, আর এখন যা জিনিসপত্রের দাম।
দেখতে দেখতে বিকেল হয়ে গেল, এখন যাব দুধ আনতে।
পেয়ে যায়, যাও করবে আর কি, সেটা দেখা যাবে।
দুপুরবেলা একটু শুয়েছিলাম, দুধ আনতে যাব।
আচ্ছা দাদা, আমাদের দিনটা পনেরো তারিখ রইল।
দুধ টুধ নিয়ে এসে তারপরে চা খাবো না, এখন দেরি আছে চা খাবো, কারণ
হ্যাঁ, ছেলে মেয়ে পছন্দ করেছে, আমাদের তো কিছু বলার নেই।
এখন চা খাবো না, সন্ধ্যা দেবো তারপরে।
দাদা, কি বললেন আপনি এটা?
আর প্রার্থনা করার টাইম হয়ে গেছে, মানে হয়ে আসছে আর কি।
তার মানে কি আপনি আমার ছেলেকে প্রাণ খুলে আশীর্বাদ করবেন না বিয়েতে?
তো চলো দুধটা নিয়ে আসি, তারপর প্রার্থনা করি, সন্ধ্যা দিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো চা খাওয়ার মুহূর্তে।
কেন দাদা, আমার ছেলেকে আপনার পছন্দ হয় বুঝি?
যেরকম মার কাছ থেকে পঞ্জিকাটা নিয়ে আসলাম, পঞ্জিকাটা দেখবো উল্টো রথ কবে। আর তোমার হচ্ছে আর একটা জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে কি শানের জন্মদিন এবারে কী বার পড়েছে, ঠিক আছে। আর দেখবো ষষ্ঠী কবে, লক্ষ্মী পুজো কবে, সব দেখবো এর মধ্যে, কটা থেকে কটা পর্যন্ত লক্ষ্মী পূজা সে সমস্ত দেখবো এখন, ঠিক আছে। তো চলো এখন দেখি বসে বসে। আমাদের ঠাকুরের তোমার বারোই সেপ্টেম্বর সৎসঙ্গের শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুরের শুভা মানে জন্মদিন আর কি, শুভার্বির্ভাব তিথি, এটা হচ্ছে গিয়ে জন্মদিন, এইটা এই তারিখে পালন করা হবে বারোই সেপ্টেম্বর, ঠিক আছে। এই তাল নবমী, তাল নবমী তিথিতে ঠাকুরের জন্ম হয়েছিল তো আমাদের শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুরের। তো তাল নবমীতে খুব অনুষ্ঠান হয় জাঁকজমক করে সৎসঙ্গতে, সেদিন তো যাব। বারোই সেপ্টেম্বর, দেরি আছে, আগস্ট সেপ্টেম্বর, জুলাই চলছে, আগস্ট সেপ্টেম্বর দেরি আছে, এখনও অনেকটাই দেরি। তো সেটাই দেখছিলাম আর কি। সন্ধ্যাবেলা দুধ চা না খেলে ঠিক পোষায় না, ওর জন্য দুধ চা একটু কড়া লিকার টি আজকে খাবো, ঠিক আছে। আর শানকে বললাম যা এগরোল মোগলাই নিয়ে আয়, শান এখন পুরো ডায়েটে আছে, অথচ আবার নিমকি খাচ্ছে, বুঝলে বন্ধুরা, ডায়েটে আছে অথচ নিমকি খাচ্ছে। তো যাই হোক, খাবে না, ওকে বললাম, ও বলা সত্ত্বেও নিয়ে আসলো না। আমি চাটা খেয়ে নিই। আবার বলছে কিছু আছে, কিছু আছে খাবার, আমি কিছু নেই, নিমকি আছে, নিমকি খেলে খেতে পারিস। শানের একটা বন্ধুর খুব শরীর খারাপ, তাই ফোন করছিলাম এতক্ষণ ধরে, ওর সাথে কথা বলছিলাম। বাচ্চাটার ওরই বয়সে, শানেরই বয়সে, ছেলেটার মা থেকেও নেই জানো বন্ধুরা। ও বাচ্চাটা ওর পেটে ব্যথা, কয়দিন ধরে পেটে ব্যথা হচ্ছে। তো এখন তো বাচ্চারা সব মানে টাইমলি খায় না, লং টাইম না খেয়ে থাকতে থাকতে অনেকে সিস্ট ফিস্ট হয়, তো ওই সেটাই হয়েছে বললো।
আমি গরম চা একদম খেতে পারি না, ঠান্ডা করে খাই। বাবা অনেক গরম, ধোয়া উঠছে, দেখো ভেঙাচ্ছে আমার।
আরে আমি খালি
খালি গায়ে দেখি। তাহলে চলো চাটা ঠান্ডা করে তারপরে খাই।
এরকম চুল কাটবো, হ্যাঁ।
মা মুড়ি খাবে না, তো মার জন্য শুধু বাদাম রেখেছি, আর আমি পেঁয়াজ দিয়ে মুড়ি দিয়ে আর বাদাম দিয়ে মাখছি। আর মুড়িটা ভেজেছি বেশ গরম গরম, আর বেশ একটু শক্ত শক্ত হয়েছে, ভাল লাগছে খেতে। এনে শান, এই নিয়ে যা, খাও, দেখো সুন্দর হয়েছে। ইয়ে ভাজলাম সেটা, নেও কোথায় উঠে যাচ্ছে। হুম, মুড়ি। রাতের ডিনার হয়ে গেছে, শান চলে গেছে ঘুমাতে, এখন বেজে গেছে সাড়ে এগারোটা, তো আর কিছু দেখানোর মতো নেই। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি, নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। Tata, bye, good night.